পরনিন্দা তথা গীবত করা হচ্ছে আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ভুল ত্রুটি, পাপ কাজ করা এগুলো মানুষের স্বভাবজাত অভ্যাস। মানুষ ভুল করবে এবং তা থেকে বেরিয়েও আসবে। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গীবত কাকে বলে এবং এর পরিণাম কি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাহলে আসুন আমরা শুরুতে জেনে নিই গীবত কাকে বলে। সহিহ মুসলিম শরীফ ছয় হাজার তিনশত সাতান্ন নম্বর হাদিস এবং সহিহ বুখারী শরীফ পাঁচ হাজার ছয়শত তেরো নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, একদিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো গীবত কি? উত্তরে সাহাবীরা বললেন, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। তারপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত হলো তোমার ভাইয়ের এমন কথাবার্তা বর্ণনা করা যা সে শুনলে অসন্তুষ্ট হবে, অর্থাৎ কারো অনুপস্থিতিতে তার দোষ চর্চা করাই হচ্ছে গীবত। এরপরে সাহাবীরা আবারও জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, যদি সে দোষ তার থেকে থাকে তাহলে তাও কি গীবত হবে? এর উত্তরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তা সঠিক হয় তাহলে তা গীবত হবে, আর যদি তা সঠিক না হয় তাহলে তা অপবাদ হবে। সম্মানিত দর্শক, এ হাদিস থেকে আমরা এটা স্পষ্ট বুঝতে পারলাম গীবত কাকে বলে। অর্থাৎ গীবত হচ্ছে কারো অনুপস্থিতিতে তার দোষ চর্চা করা। অর্থাৎ যদি কেউ দোষ করে তাহলে তার অনুপস্থিতিতে সেই দোষগুলো অন্য কারো সাথে আলোচনা করাই হচ্ছে গীবত, যদিও তা সঠিক হয়। কিন্তু আমরা যদি বর্তমান সমাজের দিকে তাকাই, আমরা এতই গীবত করি যে মানুষের যা সীমার বাইরে। আর গীবত করার সময় আমরা একটু চিন্তা করি না এটা কত বড় গুনাহের কাজ। উল্টো আমাদের মনে এই মনোভাব থাকে যে আমরা যেন মহৎ কাজ করতেছি। এবার আসুন আমরা তার পরিণাম সম্পর্কে জেনে আসি। পবিত্র কোরআনের ছাব্বিশ নম্বর পারা উনপঞ্চাশ নম্বর সূরা সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করতেছেন, তোমরা অন্যের গোপনীয় বিষয় সন্ধান করো না। অর্থাৎ এ আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন যাতে আমরা কারো দোষ চর্চা না করি। কিন্তু আমরা কি তা করতেছি? না, আমরা এ আয়াতের সম্পূর্ণ উল্টো পথে কিন্তু হাঁটতেছি। অর্থাৎ আমরা যদি কারো দোষ পাই তাহলে তা নিয়ে চর্চা করতে থাকি, কিন্তু আমাদের উচিত ছিল তার দোষটা গোপন রেখে যে দোষী তার সাথে দেখা করে যে কোনো উপায়ের মাধ্যমে তাকে সংশোধন করে দেওয়া, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের আদেশ মান্য হতো। কিন্তু আমরা তা না করে তার অগোচরে গিয়ে আমরা তার দোষ পর্যালোচনা করি। এমনভাবে আমরা দোষটা উপস্থাপন করি যেন সে অনেক বড় দোষ করে ফেলেছে, হোক সেটা ছোট কিংবা বড়। কারো বিপরীতে তার দোষ চর্চা করা কখনো শরীয়ত সমর্থন করে না। এ আয়াতের শুরুর দিকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, পরনিন্দা তথা গীবত করা হচ্ছে আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। আমরা কি চাইবো আমাদের মৃত ভাইয়ের গোশত খেতে?
না, কখনো তা চাইব না। তাহলে আমাদের বোঝা উচিত গীবত করা কতটা ভয়াবহের কাজ। শুধু তাই নয়, পবিত্র কোরআনের সূরা হুমাজার প্রথম নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমরা যদি গীবত করি তাহলে আমাদের জীবনে দুঃখ দুর্দশা চলে আসবে, কিন্তু আমরা তা চিন্তা করি না, তবুও আমরা পরনিন্দায় ব্যস্ত থাকি। এই সূরার এক থেকে নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, যদি আমরা গীবত করি তথা পরনিন্দা করি তাহলে আমরা ধীরে ধীরে জাহান্নামের দিকে ধাবিত হব, অর্থাৎ আমাদের জন্য জাহান্নাম নির্ধারিত থাকবে। তাহলে এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারি, যদি আমরা গীবত করি তাহলে আমাদের ইহকাল এবং পরকালের শান্তি বিনষ্ট হয়ে যাবে। সুতরাং আমাদের উচিত হবে আমাদের নিজেদেরকে এবং যারা গীবত করে তাদেরকে গীবত থেকে রক্ষা করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং সঠিক আমল করার তৌফিক দান করুক। আমিন।